বিয়ের আশ্বাসে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেন সাগর।
ওমা কিতা কয় ইরে শতান, তোর কথা আমার বিশ্বাস হয় না, মাইয়ের নিজে মুখে আমি হুনতাম চাই।
বিয়ের আশ্বাস দিছে, আমার সাথে সম্পর্ক করছে, শারীরিক সম্পর্ক করছে। আমি তারে মন থেকে আর কি বিনা স্বার্থে ভালোবাসছি,
ওমা ভাইয়ের অ্যালার্জি উঠছে, যখন ইচ্ছা করার লাগছে তখন শারীরিক মিলন সরার লাগছে, তো দোষ কার দিবেন? গাছও আমনের, ফেলেটও আমনের, কাটিয়ে দিলেন আমনে, খাওয়াইলেনও আমনে, তো বিচার কার নামে মিলাইবেন? ইরে আফা, এটা কি বাজারের তরকারি নি, জেতেরে মন চায় হেতেরে দিয়ে এলাস। এখন তুমি আমার বলো, তোমার ধন সম্পদটা না মানে তোমার ভালোবাসাটা যে হেতেরে দিছিলে, কোন স্বার্থে দিছিলে?
কি বিনা স্বার্থে ভালোবাসছি।
ওমা ভাইয়েরা কোনো স্বার্থ নাই তো, বিনা স্বার্থে শারীরিক মিলন চলে। ইও আফা, হেতেরে যে আপনার ধন সম্পদটা দিছিলেন, হেতে কি আপনার লোক গটর বাদ্যের কোনো আশ্বাস দিছিল নি, না আল্লাহর বস্তে দিয়ে দিছেন?
ও যখন আমার বিয়ের আশ্বাস দিছে, আমার বিয়ে করতে চাইছে, এখন আমি ওরে চাই,
ও বিয়ে নি করতেন চান, হেতে করতো না, হেতে হাগল খানা। কথায় আছে মালটা যদি বাকি নে হিডা চুকে হয়। যে মান্য বিয়ের আগে নামি দামি সম্পদটা অন্য ছেলেরে বিলেই দে, হিয়ে বিয়ের পরে আর ভালো হইতো না। ভাইয়ের হেগুনে মনে করার লাগছে সম্পদ এটা যদি আল্লাহর বস্তে বিলে দি, আর সমস্যা কি? এটা কি কিনি লইছিনি? এটা তো আল্লাহর বস্তে আইছে। এরিও ফর্দাশীল আফা, আমনেরও যদি হেতে এখন বিয়ে না করে আপনি কি করবেন?
ওরে চাই। ও আমার বিয়ে যদি না করে তাহলে আমি আমি আইছি এই বাড়িতে, আমি আর যাব না।
যাইতেন না কেন? আমনেরে বান্দরিকা হলা লাগাই দিব, কাঁচা মরিচ লাগাই দিব ওই আল্লাহর বস্তি সম্পদের মধ্যে। ভাইয়ের আসল কথা কইলে কইবেন মসজিদের ইমাম সাহেব খারাপ, বিয়ের আগে ইতি সম্পদ এটা বিলে দের কিলে কি এটা কি ইতের কাম বানি না অ্যালার্জি উঠছে? এরে জান নাইমা শতান, হেতে তোর অন বিয়ে করতো না, তুই কি ডিসিশন নিছ হিয়ান কদ্দুর কসাই?
আমার বিয়ে না করলে হয়তো আমি আমার বাড়ি থেকে, এই বাড়ি থেকে আমার লাশ যাবে।
বাবা বাবা আপা, আপনি তো খুবই বুদ্ধিমান, বিয়ের আগে ধন সম্পদ বিলে দিছেন, এখন শেষ পর্যন্ত এনতেকাল ফরোটা খাইবেন, তো হেতের কি হবো? লমসিরে যাবো নি? হেতে তো বাঁচি যাইব। এরিও বাইয়ে হেগুন সে দৈনিক চাহানি খাওয়ার মতো মিলে মিশে করতো, হেগুন কি এক গ্রামের নি?
একই গ্রামে বাড়ি হয় দু হাজার বিশ সালে এক্সেভেটর চালক সাগর সর্দারের সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে।
ওমা ভাইয়েরা দেখছেন নি, গ্রামের মধ্যে হেগুনে বসবাস করে, একে গ্রামের মধ্যে, এই জন্য সব সময় কারবার চলে।